বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া কি জায়েজ? যা কেউ কিছু অংশ জায়েজ আছে তো, সবটা জায়েজ বলতেছি না, আপনি কিছু অংশ জায়েজ আছে, ওটুকু গাইবেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এগুলো সমস্যা নাই। সোনার বাংলা আপনার রূপার বাংলা তামার বাংলা একটা হইলে হইলো। সোনার বাংলা কইছে আপনি যদি রূপার বাংলা খান, সোনার বাংলা সমস্যা নাই তো, সোনার স্বর্ণের তৈরি বাংলাদেশ আমার, হুম, ঠিক না? হ্যাঁ, স্বর্ণের তৈরি, হ্যাঁ আচ্ছা যাক, অসুবিধা নাই, এদূর বললে তো অসুবিধা নাই, কিন্তু যেখানে গুণা আছে সেখানে যাওয়া যাবে না। কোনটা জানেন তো? যদি কোনো মাথা ঠেকানোর কথা হয়, আমি মাথা লাগাইলাম তোমার কাছে, তোমার কাছে মাথা ঠেকাই, এইসব কথাবার্তা থাকলে তো এটা তো আল্লাহ ছাড়া কারোর জন্য মাথা ঠেকাই না আমরা, ওইটা বলা যাবে না। যতটুকু জায়েজ আছে ওটুকু বলা যাবে, যেটুকু জায়েজ নাই দেখুন পড়লে বুঝতে পারবেন। এটা আমি পুরোটা মুখস্থ করি না, এই জন্য আমি বলতে পারছি না। তো আপনি দেখে নেবেন যে কোনটা যায়, কত জায়েজ, কতদূর জায়েজটা বলতে পারবেন। কারণ কি জানেন, এখন আপনি ইচ্ছা করলে পরিবর্তন করতে পারবেন না এটা। তাই বলে আমি এই সমস্ত যে দূর জায়েজ ওদের মধ্যে বিরোধিতা না করি, যেটা জায়েজ নাই এটা মানবো না, এটা বিরোধিতা করা জায়েজ আছে। কারণ লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্য হয়ে সৃষ্টির আনুগত্য করা যায় না। তো যেটুকু জায়েজ আছে ওটুকু থাকতে হবে। জাতীয় পতাকাকে স্যালুট করা যাবে? স্যালুট কি জিনিস? এটা তো ইন্ডি ইংরেজদের তৈরি, সর্বোচ্চ এটা হারাম হতে পারে, শিরিক হবে না, কেন স্যালুট কিছুই নেই। আমরা তো আমরা কি আল্লাহকে স্যালুট করি নাকি? না, আমরা তো আসসালামু আলাইকুম বলি, আসসালামু আলাল্লাহ বলি না। হ্যাঁ, আসসালাম মানুষকে আসসালামু আলাইকুম বলি। তাহলে আমরা বোঝা যাচ্ছে যে এই সেলুটের অর্থ হলো এটা এক ধরনের ইউরোপিয়ানদের আবিষ্কার জিনিস, এগুলো কাফেরদের অনুসরণ। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো জাতির সাথে সামঞ্জস্য বিধান করে তাদের অন্তর্ভুক্ত হবে, এটা হারাম কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই। এটা এই সিস্টেম কাফেরদের অনুসরণ করা, এর মাধ্যমে যত জোরে আপনি মারেন না কেন কোনো লাভ নাই, কিছুতেই উপকার হবে না কিছু। জান্নাত ও জাহান্নাম কোথায় হবে? জান্নাত ও জাহান্নাম কোথায় হবে না আছে, এটা বলেন, এখনো আছে। ইমানদার এটা বিশ্বাস করে আহলে সুন্নাত জামাত এবং সহিহ আকীদার সবাই যে জান্নাত ও জাহান্নাম এখনো আছে, মখলুকাতানে মওজুদাতানে, দুইটাই সৃষ্ট এবং আছে। এই জন্য রসুল জান্নাত জাহান্নাম দেখে আসছে, বুঝছেন তো? যে রসুল জান্নাত জাহান্নাম দেখে আসছে, রসুল হাদিসে আছে, আপনি স্পষ্ট বুঝেন। এবং আল্লাহ তাআলা বারো হচ্ছে উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিন তৈরি করা হয়েছে, উইদ্দাত লিল কাফিরিন, কাফের জন্য তৈরি, জাহান্নামের কথা বলা হয়েছে, জান্নাতের কথা বলা হয়েছে। এর অর্থ জান্নাত জাহান্নাম অবশ্যই তৈরি করা আছে। আপনি কি পৃথিবী পৃথিবীর সবটা দেখে ফেলছেন? তো আপনি কিভাবে তৈরি করেন জানেন? পৃথিবী দেখেন না এখনো, গ্রহ কত কিছু দেখেন নাই, পৃথিবীর কত কিছু আবিষ্কার করতে পারেন নাই এখনো। কত আপনি এত জান্নাত জাহান্নাম চিন্তা ভাবনা করতেছেন, আল্লাহ কোথায় রাখছে? বললাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবী পুরোটা যত জায়গা আছে সবগুলো অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র আল্লাহর নিকটে, অতি ক্ষুদ্র পৃথিবী, পুরো পৃথিবীটা। এমনকি যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে তারা আল্লাহ আল্লাহ তারে আল্লাহ তাআলা পৃথিবীর মতো দশটা জান্নাত দিবে, দশটা জান্নাত দিবে। তো পৃথিবীর মতো দশটা জান্নাত আপনি এই পৃথিবীতে খুঁজেন কি করে? তা তো একজনের জন্য, পৃথিবীর জন্য দশটা জান্নাত পৃথিবীতে যে বেটা খুঁজে বোকা। কারণ একটা জান্নাত, একটা জান্নাত একজনের জন্য জান্নাত দশটা, এরকম পৃথিবীতে মানুষ জান্নাতি কতজন হবে, এতজনের এতজনের জান্নাত কতগুলো হিসাব আছে, এগুলো আপনি খুঁজার দরকারটা কি? এখন সবাই একমত হয়েছে। একসময় মানুষ মনে করতো পৃথিবীর চারপাশে বোধহয় সবকিছু, এখন মনে করছে পৃথিবী একটা ছোট্ট কণা, এটা কিছুই না, বিশ্ব বিশ্ব এর আলোকে, গোলকের আলোকে কিছুই না, এটা একটা সামান্য জিনিস। এর মধ্যে কি আছে, হ্যাঁ, বড় বড় ছায়াপথ আছে, ছায়াপথের মধ্যে আবার কি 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 আছে, কত রকমের কথা আমার বৈজ্ঞানিকরা বলতেছে। এগুলির তুলনায় পৃথিবী একবার ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস। সুতরাং আপনি কিন্তু খুঁজে বেড়াবেন না, আল্লাহ তাআলা এটা গোপন রেখেছেন। আল্লাহ তাআলা গোপন রেখেছেন কেন? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, সেদিন আপনার চক্ষু শীতল করে দিবে। সেই জন্য এখন যদি দেখায় দেয় তাহলে সেটা সেই প্রশান্তি সেদিন পাবেন না, সে আনন্দ সেদিন পাবেন না। সেই জন্য নামাজ পড়া অবস্থায় ছোট বাচ্চারা হঠাৎ করে মোবাইল চালু করলে, এটা উত্তর দিয়েছি। আকীদা তাকদির সম্পর্কে মনে কুচিন্তার উদয় হলে করণীয় কি? তাকদির সম্পর্কে মনে কুচিন্তার উদয় হলে সঙ্গে সঙ্গে বলবেন আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান আনলাম এবং তার রাসূলের উপর ঈমান আনলাম, রাসূলের উপর ঈমান আনলাম। আল্লাহর উপর ঈমান আনলাম যে আল্লাহ তাআলা যা তিনি জানেন তিনি লিখে রেখেছেন, তিনি না জানলে বলতেন যে আল্লাহ তো জানেই না, নাউজুবিল্লাহ। তো তিনি যদি জানেন যে কোনো জিনিস আপনার সম্পর্কে আল্লাহ জানেন, খেয়াল করেন আল্লাহ আপনার আপনি কি হবে না আল্লাহ জানে, এবং লিখেও রেখেছেন এবং হওয়া চান এবং হয়। এটার বিপরীতটা চিন্তা করলে আপনি বুঝবেন যে আসলে তাকদির লেখাটাই হচ্ছে ওয়াইস। এখন যদি আপনি যদি বলেন বিপরীতটা চিন্তা করেন যে এমন এক সত্তা আপনার সম্পর্কে জানে না, তাহলে আপনার আপনার স্রষ্টা হতে পারবে? তিনি আপনার স্রষ্টা হতে পারবে? তাহলে আল্লাহ জানেন, জানা জিনিস তিনি লিখে রেখেছেন, তার তো কোনো দোষ দিতে পারবেন না। এটা হলো ইমানদারের কাজ। ইমানদার কখনো উল্টাটা কখনো উল্টা দিকে চিন্তা করে না, বলে যে আল্লাহ তাআলার তাকদির অবশ্যই তিনি নির্ধারণ করে রেখেছেন, তিনি জানেন, লিখেছেন, এবং তিনি সেটা হওয়া চায় এবং হয়, এবং সেটা তিনি যেভাবে চান সেভাবে হয়, এবং আমাদেরকে তিনি সেভাবে তৈরি করে দেন। এটা সবই আমাদেরও চাওয়াটা আছে, কিন্তু আমার চাওয়াটা অবশ্যই ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে বলছেন সেভাবে। এই বিষয়ে ইসলাম হাউস ডট কম একটা বই আছে, তাকদির আল্লাহর একটি রহস্য, এটা বই ছাপা হয়েছে, বইটা দেখবেন। এই বিষয়ে আমি এত আলোচনা দিয়েছি এবং বিভিন্ন বিভিন্ন আমার এতে আলোচনা আছে, তাকদির উপরে লম্বা আলোচনা আছে, অডিও ভিডিওতে আছে এবং আমাদের ফেসবুক পেজেও দিয়েছি। কোরআন তেলাওয়াতের পূর্বে কিছু আয়াত নির্ধারণ করে পড়া শেষ করা যাবে কি? হ্যাঁ, কোনো সমস্যা নেই, যেখানে ইচ্ছে এখানে পড়তে পারে। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোনো সমস্যা নেই। কোরআন তেলাওয়াতের পূর্বে কিছু আয়াত নির্ধারণ করে পড়া, ও এটা যদি এমন উদ্দেশ্য হয় যে তেলাওয়াতের আগে আরও কিছু পড়তেছি এরকম কিছু, এইটা নিয়ম নাই। কিন্তু নিয়ম হচ্ছে আপনি যেখান দিয়ে সেখান থেকে পড়তে পারেন। আপনি মনে করছেন দশ আয়াত আমি সূরা বাকারা পড়বো, এরপর আলে ইমরানের দশ আয়াত পড়বো, এগুলো কোনো নিষেধ নেই, কিন্তু আয়াত পড়লেই হলো, যেখান দিয়ে ইচ্ছে এখান থেকে পড়তে পারেন। কিন্তু আপনি এর আগে বলে আরও কিছু সূরা শুরু করার আগে আরও বড় কিছু মনে করি নতুন কিছু একটা বের করবো, ওইটা যেন না হয়, নতুন কোনো কিছু বের করবেন না, বরং কোরআন তেলাওয়াত শুরু করে দিবেন যেখান দিয়ে পারেন। বিসমিল্লাহ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআন তেলাওয়াত শুরু করবেন। মসজিদে শরীর চর্চা বা ব্যায়াম করা যাবে কি? মসজিদে ব্যায়াম, শরীর চর্চা ব্যায়ামের মাসালা, ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ওই যে যখন হাবশার এরা যুদ্ধ ইয়া করছিল, যুদ্ধ খেলতেছিল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা উঠে দেখছিলেন, রাসূল তাকে উঠে ধরছিলেন, মনে আছে হাদিসটা আপনাদের? এ দ্বারা বোঝা যায় যদি যুদ্ধ শুধু শরীর চর্চার জন্য না হয় বরং যুদ্ধের জন্য হয়, যেটা জিহাদের সময় হবে তখন জায়েজ হবে। এর বাইরে বর্তমানে যে সমস্ত শরীর চর্চা আছে মসজিদের মধ্যে এগুলি করা যাবে না একটাও।
মেয়েদের গজল ও তেলাওয়াত শোনা জায়েজ কি? মেয়েদের গজল ও তেলাওয়াত শোনা মেয়েদের জন্য জায়েজ, ছেলেদের জন্য জায়েজ নেই। মেয়েদের জন্য জায়েজ আছে, মানে মেয়েদের ভিতরে মেয়েদের গজল তেলাওয়াত শোনার সমস্যা নাই। মেয়েরা মেয়েরা গান গাইলে, মেয়েরা মেয়েরা যেটাই করুক, বাচ্চারা যেটা করে এটা জায়েজ আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন, যখন তিনি বিয়ে থেকে আসছেন, এক বিয়ে খেয়ে আসছেন, আয়েশা তোমরা গান গেয়েছো? কয় না। কারণ তোমরা বলো নাই আতাই না কুম আতাই না কুম ফাহাইয়াও না হাইয়াও কুম, আমরা এসেছি আমরা এসেছি তোমাদের সাদর সম্ভাষণ বলো নাই? রাসূল শিখিয়ে দিচ্ছেন মেয়েদের বলার জন্য, বুঝেন এটা? তো মেয়েদের মধ্যে মেয়েদের গান গাওয়া, মেয়েদের মধ্যে মেয়েদের তেলাওয়াত জায়েজ, কিন্তু কোনো পুরুষের পুরুষের কাছে সেটা বলা সেটা জায়েজ নেই। আচ্ছা, আমাদের সমাজে প্রচলিত mahfil এ কোনো যুবতী মেয়েদেরকে গজল ও তেলাওয়াত করতে দেওয়া হয় কেন? জায়েজ হবে না। যুবতী মেয়েদেরকে কখনো মাঠ মাঠের এই সমস্ত জায়গাতে তেলাওয়াত করতে দেওয়া জায়েজ হবে না। তাদের।